নাকি
আমার কাটা কাটছে,
স্যাররা তো এটা অভ্যস্ত না এভাবে।
আমরা তো মেরে নিছি, আমাদের সাথে থাকতে থাকতে
স্যার মুখ আর সরাবেন না, আপনি উপরে ধরে রাখেন।
হ্যাঁ ধৈর্য ডক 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 করে গিলতে হবে, না হলে হবে না। গ্রামের স্টাইলে ডাব খেতে হবে আজকে, না হলে তো হবে না। হ্যাঁ, দয়াল ভাই আমাদের এখন শ্বাস খাওয়াবে। এই হলো ডাব গাছ, যেখান থেকে ডাব পাড়া হয়েছে।
আমরা তো স্যার এরকমই খাই, কোনো পাইপ গ্লাস নেই না।
আমরা নারায়ণগঞ্জ রূপগঞ্জে কি নয়ামাটি, নয়ামাটি আছি।
হ্যাঁ, নয় মাটি।
দয়াল ভাই আমাদের ডাব খাওয়াচ্ছে।
ভাইয়া ভিডিওটা আমার দিয়েন,
হুম, আমার চ্যানেলে ঢুকে যাস তাহলে পেয়ে যাবি।
আমার একটু পার্সোনালি শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেন
খাইতে দেয় না একবারে
ভিতরে তো মজার জিনিস,
মানে ডাব দিয়ে একশো চল্লিশ দ্বারা জারি করলেন, খাইতে ভালো করে।
ভিতরে একটা মজার জিনিস, ভিতরেরটা খুবই মজা।
তাই
পিওর একটা জিনিস খেলাম সকালবেলা।
আরে নৌকাতে লই আইছি, নৌকা চালাই যাচ্ছে।
নৌকা দিয়ে আমগো এখন দিয়ে আসবে আবার ইসে।
হ্যাঁ, এটা হলো মজার জিনিস।
ওই যে
চামিচ লইছে
আমি এটা খাইতে দেন
চামিচ না, সাইড দিয়ে কাটলি তো হয়, সাইডে একটু কাইটা দিলে পরে আমরা
আইচের মতো।
এদিকে
দেখেন
ভিডিও করো। আমাকে সব মিস করবি তুই।
হ্যাঁ
সেই সেই
না আর খাইতে এটা খাইতে গেলে
মানে মোটা হয়ে যাবো গা। সচেতন।
হ্যাঁ,
আমার আমার ওষুধ কই?
আপনি হ্যাঁ, আমি তাহলে বোর্ডে বসে লিখে দিতেছি।
স্লিম ফাস্ট,
নাই যা,
একদম স্লিম হয়ে যাবেন।
শিওর
আমাদের অনেক রোগীর রিভিউ ভালো,
দেখবো না, যদি না হয় তাহলে তো
না হলে
এটা তো আমি দিতে পারতাম।
আর না সমস্যা নাই।
ওহো,
হুম হুম হুম, পাগল
ওইটা আমরা দেবো,
আমি তো বলে
না না না,
নাহলে হবে না, নাহলে খাবো না,
গেলেন
হুম হুম পাগল।
খাবো না, যে রাইখে যাবো কিন্তু তুমি রাইখে যাবো গা, বলে দিলাম।
আরে না, ও
খাওয়া শেষ খাই।
হ্যাঁ সেই সব।
কি ভোতা একটা চামচ দিছে
এই চোখা দিয়ে চাবিজ নিও।
আমরা তো একসাথে দুই
ও এই পলিলন ডিমগুলা আলাদা করতে হইব তো,
নৌকার বসে করে ফেললে
নৌকা বিয়ে করবেন,
পলিথিন
পলি লিয়ে লইতে হইব তো। দয়াল ভাই তুমি আমাদের সাথে যাবা না? তাহলে তুমি রেডি হও, রেডি হইয়া এই দুইটা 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 পলি নিয়ে নিও, ডিমগুলো আমরা ইসে বসে আলাদা করব। এই যে
এটা হলো চিনি হলে আর
নে নে ভিতরে একটা নে ভাই, তোমার জন্য একটা রাখি।
না না, আমি খাই, আমাদের এলাকায় তো এই জায়গায়।
আর তারপরে আমরা খাচ্ছি, তুমি খাইও।
টিস্যু আছে?
ব্যাগের মধ্যে মুলটাই না আসে।
না না খাইতে পারতেছি না,
না খাবো না, খাবো না, খাবো না।
ক্লোজ করে দাও। মজা, হুম, সেই মজা। গ্রামের ডাব খাওয়া, একেবারে গ্রামের ফিল পাচ্ছি। দয়াল ভাইরে ধন্যবাদ, দয়াল ভাইরে কষ্ট করে ওই যে ছোট ভাইরে দিয়ে উঠে তারপরে ডাব পরাইছে, এই জন্য বলছি যে ডাক্তার সব
ডাক্তার, এই যে বড় ডাক্তার,
আমার ছাদের গাছটা এরকম এইভাবে আম হয়েছে।
বড় নম্বর তো সুন্দর গাছে ফল করে।
এটা আম রূপালি, এটা কিন্তু আম রূপালি, আম রূপালি এটা আমার ছাদে আছে একটা গাছ।
হ্যাঁ, এটি চালতা গাছ,
কাকা খুব সুন্দর কৃষি করছে।
চালতা না, চালতার মতন কিছু একটা গাছ।
এই বারো মাসের কাকা, এই ফলগুলো বারো মাসের না নাকি?
হ্যাঁ,
এটা তো দুই দুইবার করে ধরো, অনকি সিজনের না বারো মাসের
না না, বারো মাসেরটাই, দুইবার ধরলে বারো মাসেরটাই।
বারো মাস এটা, দুইবার ধরলে বারো মাস একটা।
আমরা তো গেলাম থাকবো না।
ওই পিছনে লিচু গাছটা আছে।
ও, লেচু হয়েছে
লিচু বছর একটা গাছ, এই যে এইটা তো গত বছর প্রচুর আম ধরছে, কিন্তু এবার আবার ধরলো না।
তাই? এবার আম ধরেনি।
এটা এবার আবার ধরলো না। এটা তো ওই একটা,
হ্যাঁ হ্যাঁ,
ধরে নেই আবার আগামীতে দুধ।
হ্যাঁ, আবার ওই এইটাই ধরছিল, গত বছরে ধরছে, এই বছরের নাই।
আচ্ছা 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 আচ্ছা।
এটা এটা সব প্রত্যেক বছর এটা আসে, কিন্তু এই গাছ দুইটা ইয়ে হলো না।
এটা বারো মাসই, কিন্তু ওই যে হয়তো মাটিতে লাগানোর কারণে
হ্যাঁ, ওই যে ওইদিকে ইয়েতে লেবু টেবু আছে,
লেচু গাছ, অন্যান্য গাছ আছে।
না, খুব সুন্দর, এত সুন্দর করে চারা গাছ গাছ বাগান করে রাখছে, জানি না আমার বাড়ির সামনে এত খায় নাকি
জাম্বুরা গুলো সুন্দর, মাশাআল্লাহ সুন্দর।
এই যে বেল গাছ আগামীতে বেল ধরে দিব।
বাগানে যে ইয়ে ইয়ে ই গাছ শুদ্ধা, ডালাম গাছ শুদ্ধা।
ঝড়ে তো অনেক নষ্ট।